কারো লেজুড়বৃত্তি ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে করতে দিবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের আস্থা পেয়েছে এবং সেই আস্থার ইসলামী ছাত্র শিবির শতভাগ মূল্যায়ন করার জন্য চেষ্টা করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আপনাদেরকে এখানে প্রতিশ্রুতি দিয়েছে এবং আপনারা তাদের উপর আস্থা রেখে ভোট দিয়েছেন, নিঃসন্দেহে তারা তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে, সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তারা অঙ্গীকারবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের এই অধিকার আদায়ে সচেষ্ট হয়েছে। এজন্য যারা এখানে পরিশ্রম দিয়েছে, বিশেষ করে শিক্ষক মণ্ডলী, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা ছিল, সাংবাদিক বন্ধুগণ যারা ছিলেন এবং বিশেষভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সে সকল ভাইদের কথা স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে দীর্ঘদিন পরে একটি মুক্ত বাতাসে ক্যাম্পাসগুলোতে আমরা গণতন্ত্রের এই স্বাভাবিক চর্চা করতে পারছি, শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বাছাই করতে পারছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। বিশেষভাবে স্মরণ করছি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি দুর্বার এক আন্দোলন গড়ে তুলেছিলেন, ইনকলাব মঞ্চের আহ্বায়ক আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদি ভাইয়ের কথা স্মরণ করছি। পাশাপাশি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অতি সত্বর তার হত্যাকারী যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা আজকের এই বিজয় শরীফ ওসমান হাদি সহ জুলাই আন্দোলনের শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী এবং এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে উৎসর্গ করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা যে প্রতিশ্রুতিগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দিয়েছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ইসলামী ছাত্র শিবিরের প্যানেল সকল বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ বিজয় অর্জন করেছে এবং আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির তাদের কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করছে। এবং দ্ব্যর্থহীনভাবে আমি বলছি, ইসলামী ছাত্র শিবির যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের আস্থা পেয়েছে এবং সেই আস্থার ইসলামী ছাত্র শিবির শতভাগ মূল্যায়ন করার জন্য চেষ্টা করছে। আমাদের যে সকল দায়িত্বশীল সেখানে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে ক্যাম্পাসের উন্নয়নে, শিক্ষার্থীদের কল্যাণের জন্য তারা কাজ করে যাচ্ছে এবং বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এখন একাডেমিক একটি পরিবেশ এবং শান্তির শৃঙ্খলার একটি পরিবেশ বিরাজমান রয়েছে। আমরা বিশ্বাস করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আপনাদেরকে এখানে প্রতিশ্রুতি দিয়েছে এবং আপনারা তাদের উপর আস্থা রেখে ভোট দিয়েছেন, নিঃসন্দেহে তারা তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে, সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তারা অঙ্গীকারবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ।
কারো লেজুর ভিত্তি ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে করতে দিবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস উপহার দেওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে এবং এটা আমাদের প্রতিশ্রুতি। আমরা আমাদের প্রদত্ত প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সাংবাদিকরা দীর্ঘ সময় ধরে প্রায় 2 দিন 3 দিন ধরে আপনারা না ঘুমিয়ে অনর্গল পরিশ্রম করেছেন এবং এখানে যারা আইন শৃঙ্খলায় রক্ষাকারী বাহিনী ছিল এবং নির্বাচন কমিশন, শিক্ষক বৃন্দ যারা এর সাথে জড়িত।